লাইভটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি ইউএস এগ্রো ফার্মের টাইগার মুরগির শেডে। আপনি দেখতে আমাদের আমার হাতে দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্ক দুটি টাইগার মোরগ, যার গড় ওজন ছয় থেকে সাত কেজি। আর আজকে আমরা দেখাতে চলেছি টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং পিরিয়ডে আছে। আপনারা যারা এক মাস বয়সী কিংবা একদিন বয়সী বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা নিজস্ব হ্যাচারি থেকে এ গ্রেড মানের বাচ্চাগুলো সংগ্রহ করে আমরা খামারে সুন্দর করে সুন্দর হারে ব্রুডিং করে খুবই যত্ন সহকারে ব্রুডিং করে এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। তাই আপনারা যারা ডিম পাওয়ানোর জন্য কিংবা প্যারেন্টস করার জন্য টাইগার মুরগিগুলো খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা যারা প্যারেন্টস করতে চান কিংবা ডিম পাওয়ানোর জন্য খামার শুরু করতে চান আমাদের কাছ থেকে নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা মাংসের জন্য টাইগার মুরগি পালন শুরু করতে চান আমাদের কাছ থেকে এক মাস বয়সী ভ্যাকসিন করা শতভাগ মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুকিং করতে অবশ্যই কল করুন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা জানেন আমাদের বিভিন্ন মুরগির খামার রয়েছে। সচরাচর প্রত্যেকদিন আমরা এরকম লাইভ করে থাকি যেন বিশ্বস্ততার সাথে আপনারা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ বিশ্বস্ত সাথে বিভিন্ন বয়সী মুরগি, বিভিন্ন বিভিন্ন মুরগি, বিভিন্ন জাতের মুরগিগুলো আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি। আমরা ডিম পাওয়ানোর জন্য কিংবা মাংসের জন্য যারা টাইগার মুরগিগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করব করবেন এবং আমাদের এই ব্রুডিং পিরিয়ডের বাচ্চাগুলো সংগ্রহ করতে অবশ্যই বুক করে রাখতে পারবেন, কারণ আমাদের এখানে এক হাজার বাচ্চা রয়েছে, অত অতি দ্রুতই শেষ হয়ে যেতে পারে। তাই আপনারা যারা নতুন শুরু করতে চান এই গ্রেড মানের বাচ্চা নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম একটি স্লোগানে শুধু এগিয়ে চলে, মানের প্রতিশ্রুতি। সর্বপ্রথম আমরা মানের প্রতিশ্রুতি দিয়ে থাকি, কোথায় এই গ্রেড মানের বাচ্চা পাবেন, কোথায় এই গ্রেড মানের বাচ্চা পেলে আপনারা খামার করে স্বাবলম্বী হতে পারেন। সেক্ষেত্রে মানের ক্ষেত্রে আমরা ছাড় দিতে একটু রাজি নয়, স্বল্প লাভে আমরা সারা বাংলাদেশ বাচ্চাগুলো বিক্রি করে থাকি। তারপরে মানের প্রতিশ্রুতি এবং সুস্থ মুরগি। আমাদের খামার করতে সর্বপ্রথম দরকার একটি সুস্থ মুরগি। আপনারা যদি খামার করতে সুস্থ মুরগি সংগ্রহ না করেন তাহলে কিন্তু প্রথমে ভেঙে পড়তে পারেন। তাই আমরা সুস্থ মুরগির নিশ্চয়তা দিয়ে থাকি। তারপরে হচ্ছে স্বাস্থ্যকর ভবিষ্যৎ। আপনি যদি সুস্থ মুরগি এবং মানের প্রতিশ্রুতি থেকে সুস্থ মুরগি সংগ্রহ করে থাকেন তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্যকর ভবিষ্যৎটা হয়ে থাকে। আপনারা যারা চাকরির পাশাপাশি কিংবা বেকার বসে আছেন, আপনারা বসে না থেকে অল্প কিছু পরিসরে কিংবা বড় পরিসরে, খোলা কিংবা আবদ্ধ পরিসরে আপনারা এই মুরগির বাচ্চাগুলো নিয়ে সংগ্রহ করে এ গ্রেড মানের বাচ্চাগুলো সংগ্রহ করে আজই পালন শুরু করে দিতে পারেন। বেকারত্ব দূর করুন, বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে তুলুন।
সেই জন্যই আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। আমাদের ঠিকানা উল্লাপাড়া সিরাজগঞ্জ। আমাদের ছয়টি খামার এসে ভিজিট করে দেখে শুনে সুস্থ মুরগি সংগ্রহ করুন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমরা কত যত্ন সহকারে ব্রুডিং করে থাকি। তাই দেরি না করে আজই আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো নিতে বুকিং করুন এবং সরাসরি কল করুন। আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যা দেখলেন ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো পরবর্তীতে দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের পাশেই থাকবেন। টাইগার মুরগির তথ্য এবং বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।